আধিকারিক হিসাবে নাদনঘাট থানা এলাকার জনগণের জন্য, এলাকাবাসীর জন্য মোটরসাইকেল চুরি রোধে সচেতনতামূলক প্রচার হিসাবে আমি এই শর্ট ভিডিওটি করে একটা ডেমো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যদি খুব কেয়ারফুলি এই ভিডিওটা দেখেন তাহলে আমার মনে হয় আপনাদের মধ্যে সেই সচেতনতা বৃদ্ধি হবে, যাতে করে আমাদের মোটরসাইকেল চুরি অনেকটাই আমরা কমাতে সক্ষম হব। আমি জাস্ট যেভাবে পাট পাট করে দেখাচ্ছি আপনারা সেইভাবে দেখবেন। আমাদের সম্প্রতিকালে হয়তো মোটরসাইকেল চুরির ঘটনা প্রায় নেই বললেই চলে, বন্ধ হয়ে গেছে, কিন্তু তার মধ্যেও কখনো সখনো দু একটা ছোটখাটো ঘটনা ঘটেই থাকে এবং আমাদের হয়তো পার্শ্ববর্তী থানা এলাকাতেও ঘটে থাকতে পারে। আপনারা যারা এই এলাকার বাসিন্দা আছেন তারা যে সবসময় নাদনঘাট থানা এলাকাতেই থাকবেন তার কোনো মানে নেই। আপনারা কেউ কৃষ্ণনগর যেতে পারেন, কেউ নবদ্বীপ যেতে পারেন, কেউ আরো দূরে যেতে পারেন, ফলে সেখানেও আপনাদের মোটরসাইকেল চুরি ঘটনা ঘটতে পারে। এটাকে যারা মোটরসাইকেল চোর আছে, আমি জাস্ট একটা ডেমো দেখাচ্ছি। এই যে আপনার এখানে হ্যান্ডেল লক আছে, এবার এই লক যদি আমি এখানে করে দিই, এই লকটা করে দিলাম, এই লকটা আপাত দৃষ্টিতে দেখে মনে হতে পারে যে এটা হয়তো সম্পূর্ণ, এটা এই কার আছে মোটরসাইকেলটা, আপাত দৃষ্টিতে তার মনে হতে পারে যে আমার মোটরসাইকেল সেফ অ্যান্ড সিকিওর, এখানে আর চুরির কোনো চান্স নেই। কিন্তু যারা মোটরসাইকেল চুরি করে, যে সমস্ত মিসক্রিয়েন্টসরা আছে, তাদের কাছে মাস্টার কি থাকে, তাদের সেই মাস্টার কি দিয়ে যে কোনো মোটরসাইকেল তারা দেখা যাবে যে এইভাবে আসবে এবং সেখানে এটা খুলে তারপর সেখান থেকে সে নিয়ে চলে যাবে। এইটাকে যদি আটকাতে হয় আমাদেরকে এই শুধুমাত্র মোটরসাইকেলের যে কি আছে বা তার যে লক সিস্টেম আছে তার উপর ভরসা করলে চলবে না। আমরা একটা নতুন পদ্ধতিতে যাচ্ছি। আপনারা যদি এতে সামান্য মাত্র খরচা আপনার হবে, কিন্তু আপনি যদি এটা ফলো আপ করেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট সেফ থাকবেন যে আপনার মোটরসাইকেল কেউ চুরি করতে পারবে না। জাস্ট আমি দেখাচ্ছি, আপনি এই ধরনের একটা চেন কিনুন, এই চেনের বিশেষ কোনো দাম নেই, হার্ডলি আপনার হয়তো একশো টাকা দাম পড়তে পারে ম্যাক্সিমাম। আপনি এই চেনটাকে জাস্ট পোকের মধ্যে গিয়ে দাম লাগান, এবারে আমরা এইভাবে চেনটাকে দিয়ে পরে একটা সেপারেট তালা, যেটা সম্পূর্ণ আলাদা তালা, চাবি সিস্টেম, এটাকে আমরা এখানে লাগালাম। লাগিয়ে নিয়ে আপনি টেনে দেখে নেন যে তালা আপনার ঠিক লেগেছে কি না লেগেছে। এটা লাগা হয়ে যাওয়ার পরে এরপর যার মোটরসাইকেল আছে আসো, এখানে স্টার্ট করো, মোটরসাইকেল স্টার্ট করো, গিয়ার দাও, স্টার্ট করে গিয়ার দাও, গিয়ার দাও, গিয়ার দাও, আস্তে আস্তে দাও, স্পিড বাড়াও, এই দেখুন আপনারা, যার মোটরসাইকেলকে কোনো মতেই কিন্তু এখান থেকে হেলানো যাচ্ছে না, এই মোটরসাইকেল কিন্তু এখানে থেকে যাচ্ছে। এইভাবে যদি আপনি লক করেন আপনার মোটরসাইকেল কোনো পরিস্থিতিতে কেউ চোর চুরি করে নিয়ে যেতে পারবেন। এবার আমি আজ দেখাচ্ছি এই তালাটা, একটু পিছনে নিয়ে আসো। এই যে তালা আছে, এবার এই তালা যদি ওইটা যেটা মোটরসাইকেলের যে চাবি থাকে সেই চাবি মাস্টার কি দিয়ে খোলা যায়, কিন্তু এই তালা আপনার ঘরোয়া বাড়ির তালা, এই তালা কোনো মতেই সে খুলতে পারবে না, কোনো মাস্টার কির জন্য নাই। এটাকে কাটতে গেলে কাটতে হবে একটা মার্কেট প্লেস বা কোনো একটা প্রপার জায়গাতে। কোনো পরিস্থিতিতেই একটা তালাকে যদি কাটতে যাওয়া হয় লোকের মনের মধ্যে সন্দেহ আসবে এবং সে হাতে নাতে ধরা পড়ে যাবে। তাই আমি সমস্ত লোককে এটা অনুরোধ করব যে সামান্যতম খরচা, হয়তো একশো টাকা ম্যাক্সিমাম চেনের দাম আর পঞ্চাশ টাকা তালার দাম, দেড়শো টাকা আপনি খরচা করলে আপনার motorcycle hundred percent safe and সুরক্ষিত থাকবে। আপনাদের কাছে অ্যাপিল রইল, আপনারা এই ভিডিওটা ভালো করে ফলো আপ করুন এবং করতে গেলে আপনাদের মোটরসাইকেলকে আপনারা একশো শতাংশ সুরক্ষিত রাখতে পারবেন বলেই আমার আশা রাখছি। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এটা ফলো আপ করুন, যাতে করে আমরা এই মোটরসাইকেল চুরির ব্যাপারে যে অভিযান করছি এবং যে সচেতনতামূলক বৃদ্ধির জন্য এটা করছি, এটাতে আমরা সাকসেসফুল হব। ধন্যবাদ।